সেই লাস্ট পাইকপাড়াতে খেয়েছিলাম এক মাসির হোটেলে, মানে অনেক দিন হয়ে গেছে, প্রায় 6 মাস হয়ে গেছে তখন খেয়েছিলাম। সেই মাসির হোটেলে খাওয়া দাওয়ার বেশ ভালো ছিল। তা আজকে আবার আরেক মাসির হোটেলে চলে এসেছি, মানে সেই মাসির হোটেলের পর আর কোনো মাসির হোটেলে যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু তারপরে এতদিন পর আবার চলে এসেছি গড়িয়াতে। গড়িয়া, নিউ গড়িয়ার ঠিক অজয়নগর, অজয়নগরে এই মাসির হোটেলে নাকি ভ্যারাইটি অফ ফুডস পাওয়া যায়। এবার 12টা থেকে শুরু হবে। আমরা এখন অপেক্ষা করছি মাসি কখন চিকেনটা বানাবে, কারণ চিকেনটা এখনো প্রসেসিং স্টার্ট হয়নি, সবে তৈরি করা শুরু হচ্ছে। এবার সেইটা তোমাদের দেখাবো অবভিয়াসলি এবং খাবো। TALK SHOCK, আমি রয়েছি অভি, আর আজকে নিউ গড়িয়ায় অজয়নগরে, সরি অজয়নগরে, নিউ গড়িয়া মেট্রো স্টেশনটার নাম, ওখান থেকে 10 মিনিট লাগে মেট্রো অটো করে আসতে। এখানে জমিয়ে খাওয়া দাওয়া হবে মাংস ভাত, অনেকদিন পর আবার এরকম একটা দোকানে। চলো। তো এখন চলে এসেছে আমাদের হাতে এই ভেজ থালি। ভেজ থালির মধ্যে যেটা 35 টাকার মধ্যে রয়েছে, এরকম একটা এত ভাত রয়েছে, তার সাথে ডাল দিয়েছে। এখানে একটা চিংড়ি মাছের সাথে একটা আলু দিয়ে তরকারি দিয়েছে, যেখানে 2 পিস চিংড়ি রয়েছে, বা চিংড়ি তো আমি খাই না। আর এখানে আলু ভাজা রয়েছে, যেটা একদম খোসা দেওয়া। এই ডালটা দিয়ে আগে খেয়ে দেখি। আর তার সাথে অবশ্যই আমি চিকেন নিয়ে নিয়েছি 2 পিস। চিকেনের গন্ধটা না নেক্সট লেভেলের ছাড়ছে, মশলার গন্ধটা এত ভালো হয়েছে, জাস্ট একটু হালকা হালকা কষা, তো মানে কষা জিনিস। আগে একটু ডালটা দিয়ে খেয়ে দিই। লেবু যেরকম হয় নর্মালি রাস্তা ধারের দোকানগুলো, যেগুলো সাধারণ মানুষের জন্য খাবার হয়, সেগুলোর টেস্ট আর আলাদা করে বলার দরকার নেই, কারণ সেগুলো ভালোই হয়, কারণ সমস্ত কিছু ফ্রেশ দিয়ে রান্না করে এবং এছাড়াও একদম বাড়ির খাবারের মতো হয়। আর এই যেই তরকারিটা না, এটা আমার ঠিক দেখে ওই দিদার কথা মনে পড়ে যাচ্ছে, যেটা পাইকপাড়ায় ওই দিদা অনেকদিন আগে আমরা খেয়েছিলাম, সেখানে বেশ পেঁপে টেপে দিয়ে করেছিল একটা তরকারি। এটা দেখে এখানে আলুর পরিমাণটা একটু বেশি। এই তরকারিটা শুধু শুধু যেরকম খেতে লাগছে, এই ডালের সাথে কিন্তু আরো বেশি ভালো লাগছে মেখে। ডালের সাথে একটা আলাদা টেস্ট লাগছে তরকারিটা। আর তার সাথে একটুখানি যদি আলু ভাজা নিয়ে নাও, সেটা আরো মারাত্মক রকমের ভালো হবে। আমরা যখন এসেছি একদম পিক টাইম, মানে 12টা 12:30, এখন লোকজন অলরেডি এখানে খাওয়া শুরু করে দিয়েছে, সেই কারণে ভেতরে জায়গা হয়নি, বাইরে দাঁড়িয়ে করতে হচ্ছে। চলে আসি মাংসে। এটা না গন্ধটাই বারবার করে নিতে ইচ্ছা করছে, এত ভালো গন্ধ, আর তেমনি সফট। এই হচ্ছে আলু, ঝোল তো একদমই নেই। আমরা যেটুখানি কাকিমাকে বলেছি জাস্ট এই তেল ফেল বেরোচ্ছে আর কি কোনো রকমে, যেটা একদমই যাই হোক এটা বেরোবে না, একদম কষা কষা রাখতে বলেছি তো, এটা দিয়ে মেখে। মুখের জিভের প্রতিটা টেক্সচারে যে মশলার একটা হালকা স্বাদ আর নরম মাংসের একটা ফিল হচ্ছে না, ওটা যখন গলা দিয়েও নামছে, মানে যতক্ষণ না পেটে যাচ্ছে একটা হাই লেভেল। মাংসটা এত ভালো হয়েছে। জায়গাটার নামটা কি গো ভুলে গেছি। অজয়গড়, অজয়নগর। অজয়নগরে তোমরা যারা যারা থাকো, তা আমি বলবো এই বিশ্বাস হোটেল থেকে একবার বিশ্বাস ভরে ভাত চিকেন ট্রাই করো অবভিয়াসলি। আর যারা যারা বাইরে থেকে দেখছো তারাও একবার এসে খেতে পারো। মাস্ট রেকমেন্ডেড এই চিকেন কষাটা। চিকেন কষাটা একদম কষা কষা করে খাবে ভাত দিয়ে, মারাত্মক লেভেলে ভালো খেতে। ইভেন কি বাদ বাকিগুলো ভালো খেতে, ডালটা, তরকারিটা, এই তরকারিটা ভালো খেতে। আর মাসি এত ভালো রান্না করেছে, চিকেনটা বাদে আমি অন্য কিছু বলতে পারছি না। চলো খেয়ে দে, তারপর কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে পড়েছি।
কতবার হলো?
তো যেটা বলার কথা সেটা হচ্ছে যে পাইকপাড়ায় অনেকদিন আগে আমরা যে দিদার হোটেলে করেছিলাম, সেখানে প্রায় 11টা থেকে 2টো অবধি আমরা রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু করে খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখিয়েছিলাম। সেখানে দিদার ছেলেরা মিলে কেউ কোনো রকম কোনো অবজেকশন করেনি। ইভেন কি অন্যান্য হোটেলেও আমরা দেখিয়েছিলাম, সেখানেও আমরা কোনো রকম অবজেকশন পাইনি এখনো অবধি। বাট হ্যাঁ, এখানে যেটা প্রথমে আমাদের বলা হলো যে ভিডিও করো, তারপরে বললো যে কি করছেন, আমাদের কাস্টমার নষ্ট হচ্ছে, তোমরা সরে ভিডিও করো। মানে I think এরা জানে না ভিডিওটা কিভাবে করতে হয়, বা অবভিয়াসলি হয়তো জানে না। বাট কিন্তু আমরা কোনো রকম ডিস্টারবেন্স করিনি, আমরা ইভেন কি বাইরে থালা নিয়ে শুরু করেছি। তার থেকেও বড় কথা ভেতরে বসে খাইনি। তারপরে কাকু মানে যিনি ওনার, তিনি ফোন করে বললেন যে কাকিমা ছিল তার ফটো রাখা তোলা যাবে না বা ফটো রাখা যাবে না।
দেখো, এটা অবশ্যই তাদের পার্সোনাল লাইফ, পার্সোনাল ব্যাপার, অবশ্যই বলতে পারে, কিন্তু সেটা বলার অধিকার তখনই থাকবে একদম আমরা যখন বলেছি ভিডিও করব, সেই মোমেন্টেই বলে দাও যে না আমার ছবি নেবে না বা এরকম কিছু করবে না।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম,
হাফ হয়ে গেছে, উনি দেখছেন হাফ কমপ্লিট সব কিছু, তারপর ফোন লাগিয়ে যদি বলে কেন করছো কি করছো, এটা মানে প্রেস্টিজিয়াস ইস্যু বলতে পারো, ইগোতে লেগে যাওয়ার মতো, মানে আমার তো লেগেছে।
এটা একদমই ঠিক। আর কিন্তু খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, খাবার দাবার যথেষ্ট ভালো। চিকেনটা তো অবভিয়াসলি ভালো, বাদ বাকি থালি ঠালি সমস্ত কিছু ভালো। তোমরা চাইলে খেয়েই যেতে পারো, একদম ভালো খাবার দাবার, ঘরোয়া খাবার দাবার। তো চলো, এই ছিল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর নিচের বাটনটা ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিও, খেতে থাকো। আর দেখা যাক গড়িয়াতে এরপর কি করা যায়।